সকালের রোদটা সুন্দর, কিন্তু সমস্যা হচ্ছে এখানে ভিডিও তৈরি করা যাবে না, কারণ অনেক সাউন্ড। আসসালামু আলাইকুম। আলিম দু হাজার ছাব্বিশ যারা রয়েছে তোমাদেরকে আজকে আরবি দ্বিতীয় পত্র তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য, আলিম ছাব্বিশ ফাইনাল পরীক্ষার জন্য আরবি দ্বিতীয় পত্রের রচনা সাজেশন দেব। একটা সাজেশন দিবে, একটা রচনার কথা বলবো এবং এই একটা রচনাই তুমি ইনশাআল্লাহ কমন পেয়ে যাবা। তো প্রথমে তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমার এই ক্লাসের সামনে একটা গাছ দেখতে পাচ্ছ। এই গাছটা হচ্ছে, দেখো গাছটার পাতাগুলি হচ্ছে তাল পাতার মতো, গাছটা হচ্ছে নারিকেল পাতার মতো, এবং গাছটায় যে ছোট ছোট ফলগুলি দেখতে পাচ্ছ এগুলি আহ সুপারি থেকে অনেকটাই ছোট, কিন্তু এগুলি অনেকটা সুপারির মতো। এগুলি কেউ খায়ও না, কেউ নেয়ও না, নিচে নিচে পড়ে যায়, নিচে নিচে পড়ে যায়। আর আমি একটা কৌতূহলবশত ভেঙে দেখলাম যে দেখতে একেবারে মানে ভিতরেও পুরো সুপারির মতো একেবারে। যাই হোক, তোমাদের জন্য যেই সাজেশনটা আমরা তৈরি করি, সাজেশনটা তৈরি করতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, ঠিক আছে? তো আর দ্বিতীয়ত ইউটিউব চ্যানেল থেকে আমরা কোনো সময় ইনকামের চিন্তা ভাবনা করি না, যেহেতু ইউটিউব চ্যানেলের যে ইনকাম এটা হালাল না হারাম এটা নিয়ে মতভেদ রয়েছে। তারপরেও তোমাদের উপকারের জন্য নিঃস্বার্থে ভিডিওগুলি তৈরি করি। যদি তোমরা একটু লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, তাহলে এটাই আমার সার্থকতা, তোমাদের একটু উপকার করতে পারলেই। যাই হোক, এখন তোমরা রচনা পড়বা ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। এই রচনাটা আমি বলতাম যে একশো পার্সেন্ট কমন আসবে বলতাম, কিন্তু এই কথাটা আমি বলবো না, কারণ এটা মানে আদর্শ সাজেশন না। আমি তোমাকে বলছি ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম এটা নিরানব্বই দশমিক নয় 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 পার্সেন্ট কমন ছাব্বিশ পরীক্ষার জন্য, ছাব্বিশ সালের আলিম পরীক্ষার জন্য। এবং এটা পড়বা, এবং এটা যখন তোমার পড়া শেষ, তুমি একটু সেফ থাকার জন্য এটার সাথে পড়বা কোনটা জানো? এটার সাথে পড়বা সলাত, সলাত রচনাটাও পড়ে ফেলবা। এই দুইটা রচনা থেকে একশো পার্সেন্ট তুমি একটা কমন পাবা। আর এই একশো পার্সেন্ট কমনের ভিতরে নিরানব্বই দশমিক নয় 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 পার্সেন্ট হচ্ছে ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। যাই হোক, আমাদের এই চ্যানেলটা ছোট থাকার কারণে তোমরা যদি আমাদেরকে কোনো প্রশ্ন করো তাহলে সেটার উত্তরটা আমরা খুবই সহজেই দিতে পারি। বড় হইলে তো আর উত্তর দেওয়া যায় না, অনেক কমেন্ট। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাদের কমেন্টে লিখে ফেলো, সেই কমেন্ট থেকে তোমাদেরকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।